আমি আমিনুল ইসলাম, Aykori ডিজিটাল লিমিটেডের কো ফাউন্ডার এবং সিইও। Aykori ডিজিটাল লিমিটেড বাংলাদেশের প্রথম ক্যাশব্যাক এবং অ্যাফিলিয়েট মার্কেট প্লেস। এখানে একজন শপার সহজভাবে তার শপিংয়ে ক্যাশব্যাক পাবে, অন্যদিকে একজন অ্যাফিলিয়েট মার্কেটার ব্র্যান্ডের প্রমোশন করে কমিশন অর্জন করতে পারবে। Aykori ডিজিটাল লিমিটেড হচ্ছে একটি টুল যেটির মাধ্যমে ফাইন্যান্সিয়াল এম্পাওয়ারমেন্ট এবং ডিজিটাল ইনক্লুশন আমরা এনশিওর করতে যাচ্ছি।
আমাদের একশোটির উপর ব্র্যান্ড আছে, যেগুলো থেকে কেউ যদি শপিং করে আইকরির থ্রুতে, তাহলে ওই ব্র্যান্ডগুলোর এক্সিস্টিং যে ডিসকাউন্ট, ভাউচার, অফার্স এগুলো তো পাবেই, সাথে Aykori থেকে শপিং করার জন্য পাবে একটা এক্সট্রা ক্যাশব্যাক, যেটা নর্মালি ওই ব্র্যান্ড থেকে কিনলে পেত না। আমরা এখন পর্যন্ত চল্লিশ হাজারের বেশি কাস্টমার এবং মানুষকে সেভ করতে এবং অ্যাফিলিয়েটের মাধ্যমে উপার্জন করতে সাহায্য করেছি এই এক বছরের জার্নিতে। সো আমাদের কিন্তু অনেক সাকসেস স্টোরিজ আছে, যেরকম অক্টোবর মাসেও একজন মানুষ সতেরো হাজার টাকা ক্যাশব্যাক পেয়েছে, সে ছিল ফরিদপুরের কানাইপুর বাজারে। অর্থাৎ Aykori নিয়ে আমরা সেই জায়গাটাতে পর্যন্ত পৌঁছতে পেরেছি।
এখন পর্যন্ত আমরা অনেকগুলো অ্যাক্সেলারেটর প্রোগ্রামই পার্টিসিপেট করেছি এবং আমার অভিজ্ঞতা অনুযায়ী সবচেয়ে ভালো অভিজ্ঞতা আমরা এখান থেকে অর্জন করেছি। একটি বিজনেসের প্রথম দিকে আসলে খুব বেশি ইন্ডাস্ট্রি কানেকশনটা দরকার হয়। আয়করির মতো অনেক স্টার্ট আপগুলো যারা স্টার্ট আপ অ্যাক্সেলারেটর প্রোগ্রামে আছেন, বিশ্বে তাদের অর্জনগুলোকে তুলে ধরতে সাহায্য করবে।